আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো অধিক মহাব্বত সৃষ্টি করিবার তদবির। নিম্ন নকশাটি বহু বহু পরীক্ষিত। নকশাটি কাঁচা মাটির ফেয়ালায় লিখিয়া চুলার নিম্নদেশে অগ্নির নিচে দাফন করিয়া দিবে। নকশা গুণাগুণ দেখিতে পাইবে। এই তাবিজটি অন্যভাবেও করা যায়, তাহা হইল এই: প্রিয় যদি পুরুষ হয় তবে এক বকরির ডান পায়ের ডান রানের হাড়ে সম্মুখে, আর প্রিয়া নারী হইলে বকরির সম্মুখের বাম রানের হাড় নিম্ন নকশাটি লিখিয়া উহাতে মধু মাখিয়া অগ্নি দাফন করিয়া দিবে, যেন সর্বদা অগ্নির তাপ পাইতে থাকে। তাহা প্রিয়া পাগল প্রায় হইয়া তাহার প্রেমিকের সাথে মিলিত হইবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, এটা খুব পরীক্ষিত এবং খুব ফলদায়ক একটা তদবির। যদি কোনো ব্যক্তি তার প্রিয় মানুষের জন্য, তার মহাব্বতের মানুষের জন্য, তার কাঙ্ক্ষিত মানুষের জন্য এই তদবিরটা করে, সে পাগল হয়ে তার নিকট ছুটে আসবে ইনশাআল্লাহ। এই এই তদবিরটা স্বামী স্ত্রীর জন্য করতে পারে মহব্বতের জন্য, স্ত্রী স্বামীর জন্য করতে পারে মহব্বতের জন্য, এমনকি পরিবারে কেউ পরিবারের জন্য করতে পারে। তো বন্ধুগণ, যদি আপনারা এই তদবিরটা নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, তদবির করে দেবে ইনশাআল্লাহ। আর যদি আপনারা নিজেরা করতে চান, কিভাবে করবেন ওই নিয়মও বলে দিব, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন ইনশাআল্লাহ, আপনারা গুণাগুণ দেখতে পারবেন। তো নিয়ম বলার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দেবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আপনার বন্ধুরা যেন দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, নিয়মটি হলো, সর্বপ্রথম আপনাদের আপনাকে পাক পবিত্র হয়ে নির্জন স্থানে বসে জাফরান, গোলাপ জল, কুমকুম এই তিনটাকে একত্রিত করে কালি বানিয়ে এরকম একটা কলম নিতে হবে। কলম নিয়ে সর্বপ্রথম আপনাদেরকে এক হাজার একবার দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। অতঃপর সূরা ফাতিহা একশো একবার পাঠ করতে হবে। তারপরে বকরির সামনের হাড়ে আপনি এই নকশাটা লিখতে হবে। নকশাটা আমি ভিডিও শেষে দিয়ে দেব, সেখান থেকে দেখে লিখবেন। লেখা হয়ে গেলে তারপরে সূরা ফাতিহা একচল্লিশ বার, তারপরে সূরা দুরূদ শরীফ একুশ বার পড়তে হবে। পড়ার পরে আপনি ওই বকরির হাড্ডাতে ফু দিয়ে ওই হাড্ডাতে মধু মাখিয়ে চুলের নিচে গেড়ে দিবেন, যেন আগুনের তাপ লাগে। আর নকশাটা বলেছিলাম, এই এখান থেকে নকশাটা দেখে দেখে লিখবেন এই নকশাটা। ইনশাল্লাহ আজিজ দেখবেন চব্বিশ ঘন্টার ভিতরে তার আপনি গুণাগুণ ফলাফল পেয়ে যাবেন। আপনি কাঙ্ক্ষিত মানুষ প্রায় পাগল হয়ে আপনার কাছে ছুটে চলে আসবে আপনাকে মহব্বত করার জন্য ইনশাআল্লাহ। যদি আপনারা নিজেরা করেন তাহলে এই তাবিজের মোয়াক্কেল থেকে অনুমতি নিয়ে নিতে হবে। অনুমতি নিয়ে কাজ করবেন, ফল পাবেন। অনুমতি না নিয়ে কাজ করবেন, কোনো ফল পাবেন না। অনুমতি নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে অনুমতি নিয়ে নেবেন, অনুমতি দিয়ে দেবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আজকে ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।